শীতের সিজনে দুর্দান্ত একটা দুধ পুলি পিঠার রেসিপি, কাকে না ভালো লাগে বলো তো? সবারই কিন্তু ফেভারেট। তো আমি তোমাদেরকে সেটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এটা বানাতে হলে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ জল। এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দেবো চাল গুঁড়ি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 থেকে 2 মিনিটের মতো। 1 থেকে 2 মিনিট পর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এই ডোটা এখন কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এরপর এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিয়ে ভালোভাবে হাতে করে মিক্স করে নিচ্ছি। হাতে করে ঠিক ডলে ডলে এটাকে মিক্স করে নিতে হবে। এই ডোটা দেখো একেবারে রেডি হয়ে গেছে। আর এখানে আমি বানিয়ে নিয়েছিলাম একটা স্টাফিং, যেটা হচ্ছে ছানার স্টাফিং, যেটাকে ছানা আর নলেন গুড় দিয়ে আমি বানিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো স্টাফিংয়ে কিন্তু বানাতে পারো। আমার এই স্টাফিংটা খুবই ভালো লেগেছে, তাই আমি এই স্টাফিংয়েই বানাবো। এদিকে ডো একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এটাকে এরপর আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এরপর লিচি কেটে নিতে হবে। এরকম করে লিচিগুলোকে আমি কেটে নিয়েছি। এরপরে হাতে করে প্রেস করে এরকমভাবে বানিয়ে নিতে হবে। এরপরে হাতে করে এটাকে আমি ঠিক বাটির শেপ দিয়ে দিচ্ছি, একটা ছোট্ট বাটির শেপ। এরপরে এর মধ্যে স্টাফিং দেওয়ার পর এটাকে পুলি পিঠের শেপ দিয়ে দেবো। এখন বন্ধুরা এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে সবগুলোকেই সেম প্রসেসে আমি বানিয়ে নেব। এক এক করে সবগুলোকে সেম প্রসেসে এখন বানিয়ে নিচ্ছি।
পুনরায় স্টাফিং দেওয়ার পর এটাকে ভালোভাবে সিকিওর করে এটাকে পুলি পিঠের শেপ দিয়ে দেব। এরকমভাবে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। তো গ্যাস ওভেনে কড়াই চাপানোর পর এখানে হাফ লিটার পরিমাণ নিয়ে নিতে হবে ঘন করা দুধ। ঘন দুধ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রাইন্ড করা চিনি। খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নেব। তো খুব ভালোভাবে এটা এখন আমার মিক্স হয়ে গেছে। আর যখন দুধটা ফুটে যাবে তখন এই যে পুলি পিঠেগুলো আছে সেগুলোকে আমরা ছেড়ে দেব। এক এক করে সবগুলোকে এখন আমি ছেড়ে দিয়েছি। 30 মিনিট এই পুলি পিঠাটাকে দুধে কিন্তু ফোটাতে হবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো এখন কত ভালোভাবে এটা এখন ফুটতে শুরু করেছে। প্রায় 30 মিনিট এটাকে দুধের মধ্যে ফোটানোর পরই রেডি হয়ে যাবে আমাদের এই পুলি পিঠাটা, যেটা সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি যে পুরটাকে রেডি করেছি সেই পুরে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগছিল, তাই এটাকে অবশ্যই ট্রাই করে দেখো। আর এটা এতটা পরিমাণ নরম তুলতুলে হয়েছিল না, মানে তোমাদের ধারণার বাইরে সত্যি। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই দুধ পুলি পিঠা একবার হলেও ট্রাই করে দেখো, কেননা এটা স্বাদে দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এর ফ্যান হয়ে যাবে।